দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন প্রত্যেককে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাকে একটি সাইটে নিয়ে এসেছি যেখানে আমরা কিছু 3D ডিজাইনের কাজ করেছি। তো সেই 3D ডিজাইনের কাজগুলো দেখাবো। আর বাড়ির ব্যাপারটা হচ্ছে কি, স্বপ্নের ব্যাপার। একটা মানুষের মনের সর্বোচ্চ চাহিদার ব্যাপার হচ্ছে একটা নিজের বাড়ি। পৃথিবীতে প্রত্যেকটা মানুষই চায় আমার নিজের একটা স্বপ্নের ঠিকানা হোক, এবং সেই স্বপ্নের ঠিকানা যখন কেউ অর্জন করতে পারে তখন তার মনে চিন্তা আসে আমার সেই স্বপ্নের ঠিকানাটাকে আমি আমার স্বপ্নের মতো করে সাজিয়ে নিব। তো আপনি যদি আপনার স্বপ্নের ঠিকানা তৈরি করে থাকেন তাহলে পৃথিবীর সবচাইতে আধুনিক 3D design দিয়ে আপনার ঘরটাকেও সাজিয়ে নিতে পারবেন। চলুন দেখি এখানে আমরা কি ধরনের কাজ করেছি। প্রথমেই আপনাকে দেখাচ্ছি যে দেখুন, আমি যেই ফ্লোরের মধ্যে দাঁড়িয়ে আছি এটা একটা 3D design. হ্যাঁ, এটা তৈরি হয় সিনথেটিক ইপক্সি রেজিন দিয়ে। এটাকে আপনার 3D flooring বলা চলে। বর্তমান বিশ্বের সবচাইতে ব্যয়বহুল না হলেও চাহিদা সম্পন্ন একটি ডিজাইন। অনেকেই মনে করে যে আসলে এটা খুব বেশি ব্যয় হয়। আসলে এই 3D ফ্লোর ওইরকম ব্যয়বহুল না, অল্প টাকা খরচ হয় এই 3D ফ্লোর করতে। এটা আসলে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটাতে সাধারণ টাইলসের মতো জয়েন্ট থাকে না। আর এটার আপনার ফিল হবে পুরো সম্পূর্ণ ফ্লোরে একটা সলিড টাইলস, এরকম একটা ফিল হবে। এই ধরনের 3D design দিয়েও কিন্তু চাইলে আপনার স্বপ্নের ঠিকানাটাকে সাজিয়ে নিতে পারেন। আর দেয়ালে দেখতে পাচ্ছেন এখানে আমরা 3D design করেছি। দেয়ালে আপনি আপনার মনের মতো করে আপনি যেভাবে কল্পনা করেন, যেভাবে চিন্তা করেন, ঠিক সেভাবেই কিন্তু আপনার ঘরের দেয়ালগুলোকে কালার করাতে পারেন বা ডিজাইন করাতে পারেন। যে কোনো ডিজাইন করাতে পারবেন, আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারবো। 3D design অনেক রকমের আছে। আর উপরে দেখুন, উপরে আপনার সিলিংয়ের মধ্যে কিছু 3D design করা হয়েছে। এই ধরনের ডিজাইন কিন্তু চাইলে আপনিও করাতে পারেন। আসলে কি, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার চাহিদার উপরে। হ্যাঁ, আপনি কি ধরনের চিন্তা করছেন, আপনি কিভাবে আপনার স্বপ্নের ঠিকানাটাকে সাজিয়ে নিতে চাচ্ছেন। অবশ্য আমরা আপনাকে হাজার রকমের ডিজাইন দেখাতে পারবো, সেখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা দিয়েই করতে পারবেন। তো চলুন আমরা বাড়ির সামনের অংশ থেকে একটু ভিতরে যেয়ে দেখি ভিতরে কেমন হয়েছে।
এখানে যে স্পেসটা দেখছেন এটাতে আসলে ওনারা কার্পেট করবে, সেজন্য আমরা এখানে কোনো 3D design করি না। এটা অনেক লাক্সারি একটা কার্পেট করবে ওনারা। তো এই পাশের দেওয়ালগুলো যদি একটু ঘুরে দেখেন, দেয়ালগুলোর মধ্যে কিন্তু আমরা 3D design করেছি। এখন এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস বা ড্রয়িং স্পেস, ওনারা যেভাবেই ব্যবহার করবে এটা ওনাদের ব্যাপার। তো আপনি আপনার ড্রয়িং ডাইনিং স্পেস যদি একসাথে থাকে এইরকম 3D design করাতে পারেন। আপনার স্বপ্নের ঠিকানার মধ্যে আপনি যে ধরনের চিন্তা পরিকল্পনা করবেন সেইভাবেই কিন্তু আপনার স্বপ্নের ঠিকানাটাকে সাজাতে পারবেন। তো আসুন, এই যে আমরা এখানে সিঁড়ির মধ্যে 3D ডিজাইনের কাজ করেছি। এটা ডুপ্লেক্সের রাউন্ড সিঁড়ি, এখানে আমরা প্রত্যেকটা স্টেজের মধ্যে 3D design করেছি। আসলে লাইটিং এর কারণে হয়তো আপনি কেমন দেখছেন জানি না, এটা আসলে একদম রিয়েলিস্টিক একটা ব্যাপার আছে। আপনি যেভাবেই আপনার সিঁড়িটাকে ডিজাইন করতে চান, যেভাবে সাজাতে চান, ঠিক ওইভাবে করতে পারবেন। সিঁড়ির চারপাশের দেওয়ালগুলোকে আমরা 3D design করেছি। এই পুরো সিঁড়িটার মধ্যে 3D করা হয়েছে। আসলে আপনি যদি আপনার বাড়ির এরকম সিঁড়ির মধ্যে 3D design করাতে চান, অবশ্যই করা যাবে। হ্যাঁ, তো আপনি যেভাবে চিন্তা করবেন, যেভাবে কল্পনা করবেন, সেভাবেই কিন্তু আপনার কল্পনার জগৎটাকে বাস্তবে রূপ দিতে পারবেন। আসলে 3D ওয়ালপেপারের বৈশিষ্ট্য সম্পর্কে আমি বলতে চাই না, এর আগেও বহু ভিডিও করেছি, বহু জায়গায় বহু রকম ভাবে কথা বলেছি। 3D ওয়ালপেপারের সাম একটা ডিফারেন্ট বৈশিষ্ট্য আছে। আপনি আপনার কল্পনার জগৎটাকে যেভাবে বাস্তবে রূপ দিতে চাবেন ঠিক সেভাবেই কিন্তু আমরা করে দিতে পারবো। এই দোতলায় এই ফ্লোরটা আপনি যদি পুরোটা দেখেন তাহলে আপনি আসলে বুঝতে পারবেন যে এখানে আমরা কি ধরনের 3D flooring করেছি।
আসলে এই 3D flooring আপনি আপনার বাড়ির প্রতিটা ফ্লোরে ইউজ করতে পারবেন, এটা আসলে কোনো ব্যাপার না। এটা আপনার সাধারণ টাইলসের মতোই করে ব্যবহার উপযোগী। হ্যাঁ, সাধারণ টাইলস যেভাবে ব্যবহার করবেন এই 3D ফ্লোরে ঠিক সেভাবে ব্যবহার উপযোগী, সেইভাবে ব্যবহার করা যাবে। আর 3D ফ্লোরের বৈশিষ্ট্য সম্পর্কে আপনি জানেন, এটাতে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইনই করাতে পারবেন, এখানে কোনো কমপ্লিকেশন নাই। আবার এখানের মধ্যে সাধারণ টাইলসের মতো জোড়া হয় না, টুকরো টুকরো হয় না, সাম ডিফারেন্ট একটা ব্যাপার আছে, একটা অন্যরকম আভিজাত্যের ব্যাপার আছে। যারা আসলে আভিজাত্যের ব্যাপারটা বুঝে বা একটা ডিফারেন্ট কিছু বুঝে, তারা আসলে এই ধরনের 3D ডিজাইনগুলো করিয়ে নেয়। আর 3D ডিজাইনের দাম সম্পর্কে অধিকাংশ মানুষের জানতে চাওয়া, আমার মনে হয় যারা আসলে দাম নিয়ে খুব কিউরিয়াস, যা খুব বেশি দুশ্চিন্তা করে অনেক দাম, আসলে তাদের জন্য আমার মনে হয় এই ধরনের ডিজাইনগুলো না। যারা একটু ডিফারেন্ট চিন্তা করে, একটু গর্জিয়াস চিন্তা করে, একটু অন্যরকম ভাবে নিজের ঘরটাকে সাজাতে চায়, তারাই আসলে এই ধরনের 3D ডিজাইনগুলো করতে পারে। 3D ওয়ালপেপার এবং 3D floor, 3D ceiling, অনেক রকমভাবে কিন্তু তার ঘরটাকে তারা সাজিয়ে নেয়। তো আপনি যদি চিন্তা করে থাকেন আপনার ঘরটাকে একটা ডিফারেন্টভাবে সাজাবেন, নতুন লুক দিবেন, একটা আধুনিকভাবে আপনার ঘরটাকে সাজাবেন বা একটু প্রাকৃতিকভাবে ঘরটাকে সাজাবেন, যেভাবেই আপনি চিন্তা করেন না কেন ঠিক সেভাবেই কিন্তু করতে পারেন এই ধরনের 3D design দিয়ে। 3D Views limited বাংলাদেশের প্রতিটি জেলায় এই ধরনের 3D ডিজাইনের কাজগুলো করে দিচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনার বাড়ি হোক না কেন সেখানে গিয়ে 3D Views কাজ করে দিবে। আপনি চাইলে আপনার বাড়িতে গিয়ে আমরা কাজ করে দিব। তো সম্মানিত গ্রাহক, যিনি ভাবছিলেন নিজের বাড়িটাকে সাজাবেন নতুন কিছু দিয়ে, নতুনভাবে স্বপ্নের ঠিকানাটাকে একটু ডিফারেন্টভাবে অন্যরকমভাবে সাজিয়ে নেবেন, তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কল করে সরাসরি আমাদের সাথে কথা বলবেন, বিস্তারিত ডিটেলস আলোচনা করবেন। প্রয়োজনে আপনার বাড়িতে আমাদের একজন ইঞ্জিনিয়ার যাবে, কোথায় কিভাবে কাজ করতে হয়, কোনটা কিভাবে করলে সুন্দর হয়, সবগুলো গুছিয়ে সুন্দরভাবে আমরা করে দিব। তো যারা চিন্তা করছিলেন এই ধরনের কাজগুলো করাবেন, তারা নির্দ্বিধায় বিনা সংকোচে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।